ভাবুন তো, আপনি একটি টাইম মেশিনে বসে পঞ্চাশ বছর আগের একটি বাজারে গেছেন। সেখানে আপনি এক টাকায় দশটি ডিম কিনতে পারছেন, কিন্তু বর্তমান সময়ে ফিরে এসে দেখছেন ডিমের দাম পনেরো টাকা প্রতি পিস। কেন সবকিছুর দাম এভাবে সময়ের সাথে সাথে বেড়ে যাচ্ছে? এর উত্তর লুকিয়ে আছে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ধারণায়, যার নাম মুদ্রাস্ফীতি। আজ আমরা জানব এই মুদ্রাস্ফীতি কিংবা inflation কী এবং এটি কিভাবে আমাদের জীবনযাত্রার খরচ বাড়িয়ে দেয়। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। সহজ ভাষায় বলতে গেলে মূল্যস্ফীতি হলো যখন সময়ের সাথে সাথে জিনিসের দাম বেড়ে যায়। অর্থাৎ কিছু বছর আগে যে চালের কেজি তিরিশ টাকা ছিল, আজকে সেটা সত্তর টাকা হয়ে গেছে। এর মানে টাকার মূল্য কমে গেছে কিংবা জিনিসের দাম বেড়ে গেছে। মুদ্রাস্ফীতি আসলে কিভাবে ঘটে, এর পেছনে কয়েকটি কারণ কাজ করে। চাহিদা টানা মুদ্রাস্ফীতি কিংবা ডিমান্ড পুল inflation. যখন কোনো পণ্যের চাহিদা বেড়ে যায় তখন তার দামও বাড়তে শুরু করে। উদাহরণস্বরূপ ধরুন ধানের চাহিদা হঠাৎ করে বেড়ে গেল, কিন্তু উৎপাদন ততটা বাড়েনি। এর ফলে চালের দাম বেড়ে যাবে। এটাকে আমরা চাহিদা টানা মুদ্রাস্ফীতি কিংবা ডিমান্ড পুল inflation বলি। খরচ টানা মুদ্রাস্ফীতি, কস্ট পুশ inflation. কখনো কখনো পণ্য তৈরি করতে বা সেবা প্রদান করতে খরচ বেড়ে যায়। যেমন তেলের দাম বেড়ে গেলে সব ধরনের পণ্য পরিবহনের খরচ বাড়ে। এর ফলে সেই পণ্যের দামও বাড়া শুরু করে। এটাকে বলা হয় খরচ টানা মুদ্রাস্ফীতি কিংবা cost push inflation. And finally মূল্যস্ফীতি, মনিটারি inflation. যখন কোনো দেশের সরকার বেশি পরিমাণে টাকা ছাপে তখন বাজারে টাকার পরিমাণ বেড়ে যায়। এতে টাকার মূল্য কমে যায় এবং জিনিসের দাম বেড়ে যায়। কারণ বাজারে অনেক বেশি টাকা সার্কুলেশনের কারণে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, কিন্তু প্রোডাক্ট কিংবা পণ্য সেই অনুযায়ী সাপ্লাই থাকে না। তো সাপ্লাই এবং ডিমান্ডের এই তারতম্যের কারণেও মূল্যস্ফীতি ঘটে। মূল্যস্ফীতি আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে প্রভাব ফেলে চলুন সহজভাবে তা দেখে নিই। জীবনযাত্রার উপর প্রভাব। মূল্যস্ফীতির সবচেয়ে বড় প্রভাব হলো সাধারণ জীবনযাত্রার খরচ বেড়ে যাওয়া। যেমন খাবার, পোশাক বা যাতায়াতের খরচ ধীরে ধীরে বাড়তে শুরু করে। এর ফলে আমাদের আয় যদি না বাড়ে তাহলে আগের মতো জীবনযাপন করা আমাদের পক্ষে কঠিন হয়ে যায়। সঞ্চয় এবং বিনিয়োগের উপরে প্রভাব। মূল্যস্ফীতি বাড়লে সঞ্চয়ের মূল্য কমে যায়। ধরুন আপনি ব্যাংকে টাকা রেখেছেন, কিন্তু জিনিসপত্রের দাম যদি বেশি বাড়ে তাহলে সেই টাকায় আগের মতো কেনাকাটা করা সম্ভব না। একইভাবে বিনিয়োগের ওপরও প্রভাব পড়ে, কারণ মূল্যস্ফীতি থাকলে লাভের হার কমে যেতে শুরু করে। মূল্যস্ফীতি আমাদের জীবনযাত্রা এবং আর্থিক পরিকল্পনার উপরে সরাসরি প্রভাব ফেলে, তাই এটি বোঝা খুবই গুরুত্বপূর্ণ।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি আমাদের জীবনযাত্রার খরচ এবং অর্থনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত করে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করে থাকে। তো চলুন দেখে নেই কিভাবে তারা এসব পদক্ষেপ গ্রহণ করে। প্রথমত, সরকারের পদক্ষেপ। সরকার কর বাড়িয়ে এবং খরচ কমিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে। উদাহরণস্বরূপ, কোনো পণ্যের চাহিদা বেশি হলে সরকার সেই পণ্যের উপর কর বাড়িয়ে দিতে পারে, যাতে ওই পণ্যের উপর চাহিদা কমে যায় এবং দাম একটি স্থিতিশীল পর্যায়ে থাকে। কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপ। কেন্দ্রীয় ব্যাংক সুদের হার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে। যখন সুদের হার বাড়ানো হয়, তখন ব্যাংক থেকে টাকা ধার করা কঠিন হয়ে যায় এবং বাজারে টাকার সার্কুলেশন কমতে থাকে। এর ফলে খরচ কমে এবং মূল্যস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে আসতে শুরু করে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতক্ষণের আলোচনার পর আমরা অনেকেই হয়তো মনে করব যে মূল্যস্ফীতি হয়তো সবসময় খারাপ, কিন্তু মূল্যস্ফীতি সবসময় খারাপ নাও হতে পারে। আসুন দেখে নেই কখন মূল্যস্ফীতি আমাদের জন্য ভালো হতে পারে। অর্থনৈতিক প্রবৃদ্ধি। যখন মূল্যস্ফীতি একটি নিয়ন্ত্রিত এবং স্থিতিশীল পর্যায়ে থাকে, তখন এটি একটি সুস্থ অর্থনীতির লক্ষণ হতে পারে। নিয়ন্ত্রিত মূল্যস্ফীতি উৎপাদন বাড়াতে এবং ব্যবসাগুলোকে মুনাফা বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে নতুন চাকরির সুযোগ হয়। ঋণ পরিশোধ সহজ হয়। নিয়ন্ত্রিত মূল্যস্ফীতি এবং ঋণ পরিশোধ সহজ হতে পারে। ধরুন আপনি একটি ঋণ নিয়েছেন এবং মুদ্রাস্ফীতির কারণে আপনার আয়ের পরিমাণও বাড়ছে। মূল্যস্ফীতি আমাদের অর্থনীতির একটি অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের জীবনে সরাসরি প্রভাব ফেলে। এটি বুঝতে পারলে আমরা আমাদের আর্থিক পরিকল্পনা এবং জীবনযাত্রা নিয়ে সচেতনভাবে সিদ্ধান্ত নিতে পারি। মুদ্রাস্ফীতির কারণগুলো যেমন চাহিদা বৃদ্ধি, উৎপাদন খরচ বৃদ্ধি এবং অতিরিক্ত টাকা ছাপানো, এগুলো আমাদের জীবনযাত্রার খরচ এবং সঞ্চয়কে প্রভাবিত করে। সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক এই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই মুদ্রাস্ফীতি সম্পর্কে সচেতন থাকা এবং এর প্রভাব সম্পর্কে আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত।